আর শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখছি, বিহারের রাজনীতিতে পট পরিবর্তন। nitishkumar তিনি মহাজোট ছেড়ে নিজের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন। আজ রাজ্যপালের কাছে গিয়ে তিনি তার ইস্তফাপত্র জমা দিয়ে আসেন এবং ইস্তফাপত্র জমা দিয়েই বিহারের মুখ্যমন্ত্রী তিনি জানান যে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছি, রাজ্যপালকে সরকার ভেঙে দিতে বলেছি, দলের মতামত নিয়ে ইস্তফা দিয়েছি, আগে জোট ছেড়ে নতুন জোটে যোগ দেব। ইন্ডিয়া জোটের বৈঠক আয়োজন থেকে আলোচনা, মধ্যস্থতা কি কি না করেছি, কিন্তু কিছুই হচ্ছে না, তাই এই সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্যপালের কাছে ইস্তফাপত্র জমা দিয়ে কিন্তু এমনটাই জানালেন nitishkumar. দু হাজার চোদ্দ থেকে এই নিয়ে পঞ্চমবার তার শিবির বদল এবং আজ বিকেলেই কিন্তু এনডিএ জোটের মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারেন nitishkumar. শপথ নেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, এমনটা কিন্তু সূত্রে খবর পাওয়া যাচ্ছে আজ বিকেলেই। আরজেডি কংগ্রেস ছাড়লেন নীতিশ, রাজভবনে গিয়ে ইস্তফাপত্র জমা দিয়ে এসেছেন মহাজোটের মুখ্যমন্ত্রী হিসাবে ইস্তফা। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, বিহারের রাজনীতিতে পট পরিবর্তন আমরা দেখতে পেলাম, তার nitishkumar তার যে পট পরিবর্তনের যে ধারা তা কিন্তু বজায় রাখলেন। এই নিয়ে তার পঞ্চমবার আবারও তিনি এবার বিহারের রাজনীতিতে, সামনেই লোকসভা নির্বাচন, তার আগে বলা চলে ইন্ডিয়া জোটে এক বড় ধাক্কা, তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন এবং আজ বিকেলেই কিন্তু যে সম্ভাবনা দেখা দিচ্ছে এনডিএ জোটের হাত ধরে তিনি মুখ্যমন্ত্রী পদে আবারও শপথ গ্রহণ করতে পারেন। আর কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
না, এটা সম্ভাবনার কিছু নয়, একেবারে নিশ্চিত বলা যেতে পারে। যেহেতু তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই রাজভবনে গিয়ে, এবং সেখানে গিয়ে নতুন সরকার, মানে এই পুরনো সরকার ভেঙে দেওয়ার আবেদনের পাশাপাশি নতুন সরকার করার জন্য তিনি আবেদন জানিয়েছেন এবং সেই সময় পাওয়া গেছে বিকেল চারটের সময় nitishkumar ফের যাবেন রাজভবনে এবং রাজ্যপালের কাছে তিনি এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হিসেবে ফের নতুন করে শপথ গ্রহণ করবেন। এবং বিজেপির থেকে তিনজন বিধায়ক এবং জেডিইউ থেকে তিনজন বিধায়ক আজকে মন্ত্রী হিসেবে শপথ নেবেন। যেটা জানা যাচ্ছে বিজেপির থেকে দুজন উপমুখ্যমন্ত্রী করা হবে, তার মধ্যে একজন সুশীল মোদী, যিনি এর আগেও উপমুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছেন যখন nitishkumar মুখ্যমন্ত্রী ছিলেন এনডিএ শরিকের হয়ে। তার পাশাপাশি আরেকজন রেণু দেবী, তাকে উপমুখ্যমন্ত্রী করা হবে। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে দুজন উপমুখ্যমন্ত্রী থাকবে এবং তার সঙ্গে আরেকজন বিজেপির বিধায়ক যিনি মন্ত্রী হিসেবে শপথ নেবেন। এছাড়াও জেডিইউ তিন বিধায়ক তার মন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং তারপর রাজ্যপাল বিধানসভার বিশেষ অধিবেশন ডাকবেন, সেখানে আস্থা ভোটের মাধ্যমে সংখ্যার প্রমাণ দিতে হবে এবং তার নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণও সেই দিন হবে। কিন্তু যেটা বিষয়টা হচ্ছে যে সরকার ধরে রাখতে এখনো কিন্তু মরিয়া চেষ্টা করছেন লালু প্রসাদ যাদব। আজকে একটু বাদেই বিকেল একটায় তিনি তার সমস্ত বিধায়কদের বৈঠক ডেকেছেন কংগ্রেসের বিধায়কদেরও বৈঠক হবে, কিন্তু তবুও মরিয়া চেষ্টা শেষ মুহূর্তে চালালেও তিনি কিন্তু একটু পিছিয়ে আছেন। সেক্ষেত্রে সংখ্যাটা যদি বলে দিই, nitishkumar পঁয়তাল্লিশ জন বিধায়ক নিয়ে বেরিয়ে যাওয়ার পর এই মুহূর্তে যে মহাগঠবন্ধন, তাতে লালু প্রসাদ যাদব বিহারের যে যে বৃহত্তম দল আরজেডি, তার রয়েছে উনআশি জন বিধায়ক, পাশাপাশি কংগ্রেসের উনিশ জন বিধায়ক, বামেদের ষোলো জন বিধায়ক এবং একজন নির্দল মিলে সংখ্যাটা যাচ্ছে একশো পনেরোতে। অর্থাৎ লালুর যে মহাজোট বন্ধন, তাতে আরজেডি, কংগ্রেস, বামেরা বামেরা রয়েছে ষোলো জন এবং একজন নির্দল মিলে সংখ্যাটা যাচ্ছে একশো পনেরো জন। এবার জিতন রাম মাঝি, হাম আওয়ামী পার্টি, হিন্দুস্তান আওয়ামী পার্টি, যে হাম পার্টি, তার চারজন বিধায়ককে লালু প্রসাদ যাদব প্রবল চেষ্টা করছেন দলে টানার। তাদের যদি আনা হয় তাহলে একশো উনিশ এবং ওয়েসির, মোহাম্মদ ওয়েসির যে এআইএমআইএম, তাদের একজন বিধায়ককে যদি সমর্থন করেন তাহলেও সেক্ষেত্রে সংখ্যাটা যাচ্ছে একশো কুড়ি, যেখানে দরকার একশো বাইশ। দুশো বিয়াল্লিশ জন আসনের আসনের বিধানসভায় ম্যাজিক ফিগার একশো বাইশ, সেখানে অনেকটা চেষ্টা করলেও লালু প্রসাদ যাদবের যে মহাজোট, তারা একশো কুড়িতে গিয়ে থামতে হচ্ছে। অন্যদিকে বিজেপি প্রধান বিরোধী দল যারা এতদিন ছিল, তাদের আটাত্তর জন বিধায়কের সঙ্গে নীতিশ কুমারের জেডিইউর পঁয়তাল্লিশ জন বিধায়ক যোগ দিলে সংখ্যাটা এমনিতেই চলে যাচ্ছে একশো তেইশ। পাশাপাশি জিতন রাম মাঝিকে কাছে টানতে প্রবল চেষ্টা রয়েছে বিজেপিরও। তাই জিতন রাম মাঝি যদি সরকার পক্ষে যোগ দেয় তাহলে সেক্ষেত্রে একশো সাতাশ হয়ে যাবে এনডিএ জোটের বিধায়ক সংখ্যা, সেক্ষেত্রে সরকার করতে তাদের কোনো রকম সমর্থ সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ সংখ্যার দিক থেকে এক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ এনডিএ। কিন্তু এইবার যেটা দেখার যে কেন এইরকম এই সিদ্ধান্ত nitishkumar ফের নিলেন, কারণ গত দু হাজার চোদ্দ থেকে তিনি কিন্তু বারবার ভোল বদল করেছেন, মানে এই নিয়ে পাঁচবার। এইটা যেটা তিনি যেটা বললেন ইস্তফা দিয়ে বেরোনোর পর, যে গত দেড় বছর ধরে তিনি যে এনডিএ শিবির ছেড়ে নতুন লালু প্রসাদ যাদব কংগ্রেসের যে মহাজোট বন্ধন বিহারে তাদের হাত ধরলেন, অন্যদিকে বিজেপি বিরোধী একটা শিবির তৈরি করার জন্য গোটা দেশে তিনি কাজ করলেন, তার কোনো ফল তিনি কিন্তু দেখতে পাচ্ছেন না। বিহারেও তেমন কোনো কাজকর্ম হয়নি এবং বিজেপি বিরোধী শিবিরও কিন্তু দানা বাঁধেনি, যার ফলে তিনি ফিরে যাচ্ছেন এনডিএ শিবিরে। কিন্তু রাজনৈতিক মহল কিন্তু অন্যরকম মনে করছে, কারণ nitishkumar সবসময় ক্ষমতার পাশে থাকতে ভালোবাসেন। যদি লোকসভা নির্বাচনের দিকে দেখা যায় সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর হাওয়া, বিশেষত রাম মন্দির নির্মাণের পর প্রবল হাওয়া বইছে নরেন্দ্র মোদীর পক্ষে, এটা যে কেউ বুঝতে পারছেন। কারণ অন্যদিকে এনডিএ বিজেপি বিরোধী এনডিএ শিবির দানাই বাঁধেনি। তো এনডিএ শিবিরের কথা যদি বলি, বিজেপি যে প্রবল নরেন্দ্র মোদী হাওয়ার পালে ভর করে এই লোকসভা নির্বাচনে নামতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং সেখানে বিজেপির এবার স্লোগান কি বার চারশো পার, মানে চারশো আসনের বেশি সিট ধরার লক্ষ্য।
রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যে বিষয় তুলে ধরছিলাম যে ইতিমধ্যেই যে একেবারে নিশ্চিত কিন্তু এনডিএর হাত ধরতে পারেন nitishkumar, শুধুমাত্র সময়ের অপেক্ষা। রাজ্যপালকে ইতিমধ্যেই তিনি ইস্তফা দিয়ে এসেছেন। এগারোটার সময় তিনি রাজভবনে যান, রাজ্যপালের কাছে গিয়ে ইতিমধ্যেই তিনি ইস্তফা জমা দিয়ে এসেছেন। মহাজোটের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি ইস্তফা দিয়েছেন এবং বিকেলেই কিন্তু এনডিএর হাত ধরতে চলেছেন nitishkumar. এনডিএ জোটের হাত ধরতে চলেছেন তিনি, শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। বিগত কয়েকদিন ধরেই যে জল্পনা ছিল আবারও জোট বদল করতে পারেন বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা nitishkumar. দু হাজার বাইশ সালে যে এনডিএ জোট ছেড়ে বেরিয়ে এসেছিলেন এবং আরজেডি কংগ্রেস সহ উনিশটি দলের সঙ্গে মহাগঠবন্ধন জোট তৈরি করেছিলেন, দেড় বছর কাটতে না কাটতেই আবার সেই জোট ভেঙে এনডিএতে ফিরে যাবেন, সেই জল্পনাতেই শিলমোহর পড়ল আজ। রবিবার রাজ্যপালের কাছে গিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন nitishkumar. রাজভবন থেকে বেরিয়ে নীতিশ তিনি জানান, মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছি, রাজ্যপালকে সরকার ভেঙে দিতে বলেছি, দলের মতামত নিয়েই ইস্তফা দিয়েছি, আগের জোট ছেড়ে নতুন জোটে যোগ দেব। ইন্ডিয়া জোটের বৈঠক আয়োজন থেকে আলোচনা, মধ্যস্থতা কি কি না করেছি, কিন্তু কিছুই হচ্ছে না, তাই এই সিদ্ধান্ত। আপনাদের যে বিষয় জানাচ্ছিলাম যে সব সত্যি, সব জল্পনা কিন্তু এবার সত্যি হলো। বিহারের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন nitishkumar. আমরা আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, তুমি যে বিষয় তুলে ধরছিলে।
হ্যাঁ, সেক্ষেত্রে যে সংখ্যার কথাটা আগেই বলছিলাম, তো সংখ্যার ক্ষেত্রে অ্যাডভান্টেজ অবশ্যই এনডিএ, তাই সেক্ষেত্রে নতুন সরকার তৈরি করতে খুব একটা সমস্যা হবে না। কিন্তু নীতিশ কুমারের কেনই আবার পালা বদল? nitishkumar যে যে ক্ষমতার কাছাকাছি থাকতে ভালোবাসেন এবং ক্ষমতায় থাকার জন্য বারবার তার কোনো আদর্শবাদ দিয়ে কখনো এনডিএ শিবির হোক, কখনো কংগ্রেস বা আরজেডির হাত ধরা হোক, এটা তিনি বারবার করেছেন। এবং এই দু হাজার চোদ্দ থেকে এই চব্বিশের মধ্যে এই দশ বছর নিয়ে পাঁচবার তিনি পালা বদল করলেন। কিন্তু এই ক্ষেত্রে কারণটা কি? nitishkumar যদিও নিজে ইস্তফা দিয়ে বেরোনোর পর যেটা বললেন যে গত দেড় বছর ধরে তিনি একদিকে লালু প্রসাদ কংগ্রেসের হাত ধরে বিহারে উন্নতির কাজ করার জন্য পালাবদল করেছিলেন, এবং অন্যদিকে গোটা দেশে বিজেপি বিরোধী একটা ঐক্যবদ্ধ শিবির তৈরি করার জন্য তিনি কাজ করেছেন, কিন্তু কোনো ক্ষেত্রেই কাজ ভালোভাবে হচ্ছে না। রাজ্যেও কোনো রকম উন্নয়নের কাজ হয়নি। দুর্নীতির কথা তুলেছেন তিনি প্রকারান্তরে। তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের যে জমির বিরুদ্ধে রেলের চাকরি নিয়ে যে দুর্নীতি, সেই কথাগুলো তুলেছেন যে রাজ্যে এই জোট সরকারের ভাবমূর্তি খারাপ হচ্ছে। অন্যদিকে ন্যাশনালি মানে জাতীয় পরিপ্রেক্ষিতে একটা বিজেপি বিরোধী শিবির তৈরি করার চেষ্টা করলেও সেটা কিন্তু আদপেই দানা বাঁধেনি। এবং সেটা আমরা স্পষ্টই দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কংগ্রেসের সঙ্গে কোনো রকম আসন সমঝোতা হবে না, পাঞ্জাব এবং দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না। অর্থাৎ ইন্ডিয়া জোট বলে যদি একটা জোট থাকেও, নরেন্দ্র মোদীর বিজেপিকে হারাতে গেলে আসল কথা তো হচ্ছে একের বিরুদ্ধে এক লড়াই করা। সেই বিরোধী ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে তো বিজেপি সুবিধা পাবেই, এবং সেই একের বিরুদ্ধে এক লড়াই পশ্চিমবঙ্গে হচ্ছে না, পাঞ্জাবে হচ্ছে না, দিল্লিতে হচ্ছে না। এবং সেই কারণেই তিনি এই জোট ছেড়ে এনডিএ জোটের দিকে গেলেন, কারণ সেখানে দাঁড়ালে কাজ হবে, এটা তার বক্তব্য। কিন্তু রাজনৈতিক মহল যেটা মনে করছে যে nitishkumar কিন্তু স্পষ্টই জানেন যে তার জনপ্রিয়তা বিহারে ক্রমশ কমছে। আমরা যদি বিধানসভা নির্বাচনের ফলাফলটার দিকে লোক চোখ রাখি, যেটা দু হাজার কুড়িতে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, তাতে nitishkumar, আরজেডি, কংগ্রেস, বাম এদের সবার সঙ্গে হাত ধরে মহাগঠবন্ধনের পক্ষে লড়াই করেছিলেন। তো সেখানে দুশো বিয়াল্লিশটা আসনের মধ্যে দুশোটা আসনে কিন্তু একদম অর্ধেক অর্ধেক লড়াই করেছিল আরজেডি এবং জেডিইউ। বাকি বিয়াল্লিশটা আসন কংগ্রেস এবং বামদের জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। তো বা দুশোটা আসনে একশোটা আসনে আরজেডি, একশোটা আসনে জেডিইউ লড়াই করেছিল। কিন্তু ফলাফলে কি দেখা গেল, যে একশোটা আসনে লালু প্রসাদ যাদবের আরজেডি লড়াই করেছিল, তার মধ্যে তারা জিতলো উনআশিটা আসনে, একক বৃহৎ সর্ব মানে বৃহৎ দল হয়ে গেল। অন্যদিকে nitishkumar লড়াই করেছিলেন একশোটা আসনেই একই সংখ্যায়, কিন্তু তার ঝুলিতে এলো মাত্র পঁয়তাল্লিশটা আসন। কিন্তু তা সত্ত্বেও নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করে সরকার গঠন করতে দিয়েছিলেন লালু, তেজস্বী যাদব হয়েছিলেন উপমুখ্যমন্ত্রী। অন্যদিকে বিজেপির ঝুলিতেও কিন্তু এসেছিল আটাত্তরটা আসন। অর্থাৎ নীতিশ কুমারের জনপ্রিয়তা যে যেখানে গোটা বিহারে আরজেডির আসন উনআশি, বিজেপির আসন আটাত্তর, সেখানে নীতিশের জেডিইউর আসন মাত্র পঁয়তাল্লিশ। অর্থাৎ বিহারের রাজনীতিতে তার যে জনপ্রিয়তা কমছে সেটা কিন্তু তিনি আগেই তখন থেকে ইঙ্গিত পাচ্ছিলেন। এবং সেজন্যই যদি এই লোকসভা নির্বাচনে বিজেপির হাত ধরা হয়, যেখানে নরেন্দ্র মোদীর পক্ষে প্রবল হওয়া, এবং অন্যদিকে লোকসভা আসনের যদি সিট শেয়ারিং দেখা যায় যে বিয়াল্লিশটা আসন, তাতে কিন্তু এই মহাজোটে থাকলে জেডিইউ, আরজেডি, কংগ্রেস, বাম একাধিক দলের জন্য সিট ছাড়তে হবে এবং সেখানে যেহেতু তৃতীয় শক্তি nitishkumar, তার ভাগে কতটা লোকসভার আসন পড়বে তা নিয়ে কিন্তু তিনি সন্দিগ্ধ ছিলেন। কিন্তু তার বদলে যদি বিজেপির হাত ধরা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাওয়ায় এই বৈতরণী nitishkumar যদি বেশ কিছুটা আসনে জিতে বিহারে জিততে পারেন, তাহলে বিহারের রাজনীতিতে তিনি ভেসে থাকতে পারবেন। অন্যদিকে জাতীয় রাজনীতিতে তিনি যে বিজেপি বিরোধী শিবির তৈরি করার প্রথম থেকেই মূল উদ্যোক্তা বা কারিগর ছিলেন, কিন্তু তিনি পরবর্তীকালে ধীরে ধীরে বুঝতে পারেন তিনি মূল উদ্যোক্তা বা কারিগর হলেও তাকে মুখ বা প্রধান মুখ মুখ হিসেবে মেনে নিতে কিন্তু অনেক দলই রাজি নয়।
একেবারে
এবং যেটা একেবারে স্পষ্ট হয়ে যায় দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সূক্ষ্ম কৌশলে মল্লিকার্জুন খার্গের নাম, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম এই জোটের মুখ হিসেবে প্রস্তাব দেন, তখন তিনি তাকে তিনি বুঝতে পারেন এই জোটের কারিগর হলেও এই জোটের প্রধান মুখ কিন্তু তার ক্ষেত্রে হওয়া সম্ভাবনা কম। সেটাও একটা কারণ বলে মনে করছে রাজনৈতিক মহল, যে শিবির বদলে বিজেপির শিবিরে, নরেন্দ্র মোদীর শিবিরে তার হাত ধরার যে যে প্রচেষ্টা, সেটাও কিন্তু এই দিক থেকে একটা কারণ বলে মনে করা হচ্ছে।
একদমই
তো আজকেই বিজেপির সঙ্গে জোট করে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি, এবং তারপর দেখা যাক আর কিছুদিনের মধ্যেই লোকসভা নির্বাচন এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে। সেখানে বিজেপির সঙ্গে তার জোট কতটা আসন সমঝোতায় কতটা তিনি লাভ লাভের লাভ তুলতে পারেন, কতটা আসন তার দিকে বিজেপি ছাড়ে, কারণ বিজেপি এটাও জানে যে তাদের হাতেই কিন্তু সব রাষ্ট্র রয়েছে।
হুম
তাই দড়ি টানাটানির খেলায় তিনি কতটা সফল হন সেটা কিন্তু আমাদের আগামী
একদমই রাজা, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আপনাদের এই জায়গায় শোনাবো আজ রাজভবনে যখন ইস্তফাপত্র গিয়ে জমা দেন nitishkumar, রাজভবন থেকে বেরিয়ে তিনি ঠিক কি বলেছিলেন।
मुख्यमंत्री से इस्तीफा दे दिया और जो सरकार थी उसको भी समाप्त करने का हमने आज गवर्नर साहब को दे दिया।
ऐसी नौबत क्यों आई सर? नौबत क्यों आई ऐसी?
अरे इसलिए नौबत हुई है कि ठीक नहीं चल रहा था, तो इसीलिए थोड़ी परेशान। आप लोग तो हमसे बहुत पूछ रहे थे, हम बीच में बंद कर दिए थे कुछ बोलना, तो हम देख रहे थे, तो वही सब लोगों की राय, अपने पार्टी के लोगों की राय, चारों तरफ से राय आ रही थी, तो हमने सब लोगों की बात को सुन लिया, तो इसीलिए आज हमने इस्तीफा दे दिया। अब ये जो भी सरकार थी वो समाप्त कर दिया गया। अभी अभी हम जो पहले गठबंधन को छोड़ के नए गठबंधन बनाए थे और जो नया गठबंधन डेढ़ महीना से बनाए थे, डेढ़ डेढ़ साल से। तो यहाँ पर भी जो स्थिति इधर आकर के ठीक नहीं लगी है, और जिस तरह से लोगों का दावा हो रहा था, जो इतना मेहनत किया जाता था कि वही लोग ये सब काम कर रहे हैं, तो वो सब जरा धीरे धीरे लोगों को खराब लग रहा था। तो इसीलिए आज हम लोगों ने दे दिया, अलग हो गए। अब आज अन्य पार्टियां एक साथ होकर के जो पहले थी वो अगर आज ही अगर तय करेगी तो आज उसके बारे में फैसला होगा, तो आप जानिएगा, अभी वेट करिए।